সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আমি আজকে রিভিউ করতে চলেছি Ray Zr BS6 top model. তো এটার আমি আজকে রিভিউ করব, তো তোমরা ভিডিওটা ফুল দেখতে থাকো। তো এর বাইকটার কিছু আমি ব্যাড রিজন করেছি, 5টা ব্যাড রিজন ইউজ কী করেছি এই বাইকটা থেকে, 5টার কী কী খারাপ দিক আছে সেটা আমি এই ভিডিওতে তুলে ধরেছি। তারা ভাবছো Yamaha Ray ZR bs6 নেবে, তো তাদের জন্য ভিডিওটা বানাচ্ছি, আগে দেখে নাও তারপরে তোমরা বাইকটা কিনিও। তো চলো গাইস, আজকের ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, আমার সামনে যে বাইকটা দেখতে পাচ্ছ এটা রেজেডার স্কুটার, বাইক না স্কুটার। তো এটার আমি 2 ইয়ার্স review বলছি। তো এই গাড়িটা আমি 2 বছর থেকে ইউজ করছি। তো পিছনকার টায়ারটা চেঞ্জ করেছি, মোটামুটি যে যেরকম চালাবে সে সেরকম চলবে হয়তো গাইস। তো এটা সামথিং আমার 20,000 চলেছে, তারপরে আমি এটা চেঞ্জ করেছি। তো সামনেটা এখনও অলমোস্ট মিনিমাম এখনও 20,000 চলে যাবে মিনিমাম। তো দেখতে পাচ্ছ। তো এর টায়ার পেছনকারটা গাইস কি বলবো অতটা ভালো দেয়নি, তো টায়ারের জন্য এটা ব্যাড রিভিউ একটা। তো এই বাইকের আমি কিছু তোমাদেরকে 5টা রিভিউ বলবো। তো গাইস এর 5টা আমি ব্যাড রিজন আর 5টা ভালো রিজন বলবো। তো তোমাদেরকে ভিডিওটা ফুল একদম লাস্ট পর্যন্ত তোমরা দেখতে থাকো। তো যারা যারা ভাবছো রেজেডার বাইক নেবো, তো তাদের জন্য ভিডিওটা ফুল একদম দেখবে, তারপরে ভিডিও ডিসাইড করবে বাইকটা নেবে কি নেবে না। তো এটা হচ্ছে BS6 model, 2024-এর দিকে কেনা। তো দেখতে পাচ্ছ 2024-এর ফার্স্ট মডেল। তো এটা সামথিং 2 বছর হয়েছে। তো এটাতে মাইলেজ তো দেয় গাইস, কোম্পানি বলছে তোমাদেরকে 60 to 70 mileage দেবে, কিন্তু আমার অরিজিনাল রিভিউ আমি তোমাদেরকে বলেছি 40 থেকে 50, তার বেশি তোমরা মাইলেজ পাবে না, কারণ এটা আমি চালাচ্ছি, আমি জানি, ঠিক আছে গাইস। আর ব্যাড রিজন বলবো, এটা তুমি যদি ঠিকঠাক সার্ভিসিং না করো তো এটাতে তোমাকে 20 থেকে 30 মাইলেজ দেবে। তো বুঝতে পারলে গাইস, ওর দুটো রিজন বললাম আমি, তো এখনও 3টে রিজন বলবো, ব্যাড রিজন 3টে বলবো এখন। তো গাইস এর আর একটা ব্যাড রিজন বলছি তোমাদেরকে, যখন তুমি স্টার্ট করবে বাইকটা সর্বপ্রথম ফার্স্ট টাইম যখন করবে চালাবে, তখন দেখবে একটু ভাইব্রেট মোড করছে, তো এটা পুরোটাই কাঁপে। তো এটাকে কোম্পানিকে আমি বলবো যে এটা একটু দেখে জানি রেজেডার BS6 মডেলটাই। তো এটা একটা ব্যাড রিজন। তো 3টে হলো, তো এখন আর এখনও দুটো বাকি আমি বলছি। তো গাইস এখন তো লেটেস্ট ভার্সন চলছে, তো সেজন্য কোম্পানি চাইলে এই ইন্ডিকেটার চারটেকে চেঞ্জ করতে পারতো, তাহলে আর একটু টপ মডেল হতো। তো এটাও আমাকে ব্যাড লেগেছে, তো এটা 1 নম্বর, এটা একটা রিজন, এটা হচ্ছে 4 নম্বর রিজন। আর গাইস আর একটা সব থেকে মেন ইস্যু তোমাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে এর স্পিড মিটারের যে কেবিল আছে, তো এটা কি বলবো গাইস, আমি তো 1 মাস লাগিয়েও চলে না। তো এটা যদি ডিজিটাল করে দিত আমার মনে হয় খুব ভালো হতো। তো এটা সব থেকে আমার কাছে মেনলি এই রিজনটা সব থেকে খারাপ লেগেছে এই বাইকটাই। তোমাদেরকে কি বলবো, কার কার আছে তোমরা যারা চালাও তারা এই বাইকটার যার যার এই প্রবলেমটা হয়েছে তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে গাইস। তো গাইস এই বাইকটার কিছু ভালো দিকও আছে, আমি সেটা এই ভিডিওতে তুলে ধরবো না, তো এটা নেক্সট ভিডিও আসবে। তো তোমরা যারা চাও এর ভালো দিকগুলো কী কী, তো সেগুলোর জন্য তোমাদেরকে অবশ্যই কমেন্ট করতে হবে আর সাবস্ক্রাইব করে রাখতে হবে।
তো আমি যদি দেখি বেশি বেশি কমেন্ট আসছে তাহলে আমি এটার ভিডিও বানিয়ে দেবো। ভিডিও অলরেডি বানিয়ে নিয়েছি, সেটা আমি ছেড়ে দেবো। তো তোমরা আমাকে কি করবে কমেন্টে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দেবে, আর পারলে বন্ধুদের মধ্যে শেয়ার করে নেবে। তো চলো গাইস, দেখা হচ্ছে কোন নতুন ভিডিওতে। বাই।